2002 সালে গুজরাট দাঙ্গায় তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রীকে বিবিসির এক সাংবাদিক প্রশ্ন করেছিল, গুজরাট দাঙ্গা সম্পর্কে আপনার মতামত কী? প্রশ্নটি তখনই করা হয়েছিল যখন সারা বিশ্ব থেকে এই নোংরা এবং অমানবিক মানুষ নিধনের যজ্ঞ চলছিল, সারা পৃথিবী থেকে যখন ছিছি রব পড়ে গেছিল, তখনই প্রশ্নটি করেছিল বিবিসির সাংবাদিক। তখন সেই নিরুত্তাপহীন মুখ্যমন্ত্রী বলেছিল যে মিডিয়া ম্যানেজমেন্টে আমরা কমতি ছিলাম। অর্থাৎ মিডিয়া ম্যানেজমেন্ট বলতে কি, 2014 সালে কেন্দ্র সরকারের বিজেপি সরকার যখন ক্ষমতায় আসলো, তখন হঠাৎ করেই একটা গদি মিডিয়ার উদ্ভব হলো। গদি মিডিয়াটা কি? গদি মিডিয়া হলো শাসকের সাফল্যকে বড় করে প্রচার করা এবং শাসকের ব্যর্থতাকে সযত্নে যতটা পারা যায় গোপন করে যাওয়া, এটিই হলো গদি মিডিয়া। এই গদি মিডিয়া ম্যানেজমেন্ট গুজরাট দাঙ্গার সময় ছিল না বলেই গুজরাট দাঙ্গার যে রূপ সেটা ফুটে উঠেছিল এবং তার জন্যই গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী বলেছিল যে আমরা মিডিয়া ম্যানেজমেন্ট ঠিক করতে পারিনি বলেই সারা পৃথিবী থেকে এমন খবর আসছে।